এ দেখছেন আমার হাতে দুটি কিতাব আছে, দুটোই হচ্ছে এক। এটার নাম হচ্ছে আল ইমদাদ, এটার নাম হচ্ছে আল ইমদাদ। এটা প্রায় 35-40 বছর পূর্বের, দেখেই মনে হয় বুঝতে পারছেন ডবরি ডবরি সব এদিক ওদিক হয়ে গেছে, আর এটা নতুন মাল বেরিয়েছে। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 35-এর মধ্যে লেখককে কিতাবটার আশরাফ আলী থানভী। আশরাফ আলী থানভী সাহেব দেওবন্দি ভাইরা তাকে মুজাদ্দিদ মানে, তাদের সবচাইতে বড় আলিম। ইনি 35 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছেন, কি লিখছেন? যে তিনার একজন মুরিদ স্বপ্নতে দেখছে কলমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তো মুখ দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ বের হয় না, বের হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ। আশরাফ আলী থানভীর মুরিদ, দুটো কিতাব আমার কাছে আছে, আপনারা দেখে নিয়ে যাবেন। তো বলবে হুজুর স্বপ্নতে পড়ছেন, পুরো ঘটনা কি? স্বপ্নতে পড়ছেন, আবার পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ বের হয় না, হুজুর পড়ছি আশরাফ আলী রাসূলুল্লাহ। যখন আমার ঘুম ভেঙে গেল তো আমি বুঝলাম যে আমি তো স্বপ্নতে কলমা ভুল পড়েছি, এবার সঠিকটা পড়ি। তো ঘুম ভাঙার পরেও পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তো মুহাম্মদ রাসূলুল্লাহর জায়গায় বের হচ্ছে আশরাফ আলী রাসূলুল্লাহ। ঘুম ভাঙার পরেও বলছেন তখন আমি দুরূদ পড়তে লাগলাম। তো দুরূদ কি পড়ছে দেখেন, নবীর দুরূদ কারা বিদাত বলে না? আমরা যে দুরূদ পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা, বলছে বিদাত। টুপি নিয়ে বলছে এটা নবীর দুরূদ আর এটা আমার আব্বার দুরূদ, বিভিন্ন রকম ভাগ করছে। কিন্তু এদের কি দুরূদ পড়ছে বলছে। তারপর আমি দুরূদ লিখতে লাগলাম 35 পৃষ্ঠা। বলছে কালেমা যখন ভুল পড়লাম তো মনে করলাম একবার দুরূদ শরীফটা পড়ি। তো দুরূদ শরীফ কি লিখছে অনুবাদ সহ বলবো শুনেন। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহ তুমি রহমত অবতীর্ণ করো, দুরূদ পাঠাও, সাইয়্যিদেনা আমাদের সর্দার, ওয়া নবিয়িনা আমাদের সকলের নবী, ওয়া মাওলানা আমাদের সকলের অভিভাবক আশরাফ আলী, আমাদের নবী আশরাফ আলী। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে কেউ যদি আমাদের নবী পরে কাউকে নবী মানে মুসলমান থাকবে? আর আমাদের কিছু ছেলে পেলে কি মনে করছে, বাপ রে আমরা বিদাত করছি, আমরা শিরিক বলছি। যত বিদাত তো তোমাদের কিতাবে ভরা আছে। ফেস টু ফেস হলে তো পায়জামা পরার সময় পাওয়া যাবে না, উলুঙ্গা হয়ে পালাইতে হবে। এর জবাব কিয়ামত তো আসতে পারে, কোন দেওবন্দি ওয়াহাবি মৌলবি দিতে পারে না। তাহলে বলেন, কেউ যদি কোনো মৌলবীকে নবী মানে মুসলমান থাকবে? জোরে বলেন মুসলমান থাকবে? তবলিগি জামাতরা সবচাইতে বড় আলিম একে মনে করে আশরাফ আলী থানভীকে। চিন্তা করছেন বাবা? এই জন্য বলছি ঈমান আকীদা হেফাজত।